আপনি চিন্তা করতেছেন যে আমি তো আরো কয়েক বছর বাঁচবো, মানুষ তো মিনিমাম 60 বছর বা 70 বছর বাঁচে, তো এখন তো আমার বয়স মাত্র 40 বছর, আরো তো 20 বছর বাঁচতে পারো। এই 20 বছর আপনি স্বপ্ন দেখেন যে বিশাল বড় বাড়ি করবেন, বিশাল বড় গাড়ি কিনবেন, এই করবেন সেই করবেন। কিন্তু ভাইয়েরা আমার, পৃথিবীতে যত মানুষ তারা এসেছেন, কেউ কিন্তু তার জীবনের হায়াতের গ্যারান্টি কেউ দিতে পারে না। পৃথিবীর মধ্যে যত মানুষ এসছে, কোনো মানুষ কারো সময়ের সঠিক গ্যারান্টি দিতে পারে নাই কোন দিন সে মৃত্যুবরণ করবে, তার হায়াতটা কোন দিন কোন পর্যন্ত আছে। কারণ রব্বুল আলামিন সূরা ইউনূসের মধ্যে আলোচনা করেছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। রব্বুল আলামিন বলেন, যখন কোনো মানুষের মৃত্যু হবে, ওই মৃত্যুটা এমন সময় আসবে, এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না, যথা সময় তার মৃত্যুবরণ করতে হবে, যথা সময় তার মৃত্যুবরণ করতে হবে। আমরা ভাবি মৃত্যু আমার এখন আসবে না, চুলগুলো পাকে নাই, দাড়িগুলো পাকে নাই, আমার কোনো কিছুই তো পাকে নাই, আমার চেহারার মধ্যে বার্ধক্যের ছাপ এখনো পড়ে নাই, আমার মৃত্যু মনে হয় আরো পরে আসবে। ভাইয়েরা আমার, যারা আমরা এই চিন্তা করি, এই চিন্তা করে দুনিয়ার ভালোবাসায় আমরা আবেগ আপ্লুত হয়ে যাই, এই চিন্তা করে আমরা দুনিয়ার বিভিন্ন সরঞ্জামাদি প্রস্তুত করতে থাকি। কিন্তু মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যু এমন একটা পাত্র যেই পাত্র থেকে তোমাদেরকে অবশ্যই পান করতে হবে, আর কবর এমন একটা ঘর যেই ঘরে তোমাদের সবাইকে ঘুমাইতে হবে। এই কথাটা খুবই সুন্দর করে বলেছেন। আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবুন, আল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলুন। মৌত এমন একটা পাত্রের নাম যেই পাত্রে থেকে সবাইকে পান করতে হবে, আর কবর এমন একটা ঘরের নাম যেই ঘরে সবাইকে ঘুমাইতে হবে। ঠিক কি?